জীবনের প্রতিটি দিনই এক নতুন অধ্যায়। আজকের এই অধ্যায় আপনার জন্য কি অপেক্ষা করছে, প্রেম, কর্মজীবন, স্বাস্থ্য সব মিলিয়ে কেমন যাবে আপনার আজকের দিন, জেনে নিন আপনার আজকের রাশিফলের মাধ্যমে। আজ 30শে অক্টোবর 2025 পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের দিনে বাংলা তারিখ হলো 12ই কার্তিক 1432 বঙ্গাব্দ। আজকে হলো বৃহস্পতিবার। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় 6টা বেজে 32 মিনিটে এবং সূর্যদেব অস্ত যেতে চলেছেন বৈকাল বেলায় 5টা বেজে 37 মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন দুপুরবেলা 1টা বেজে 42 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন পরের দিন ভোর রাতে 12টা বেজে 42 মিনিটে। আজকের পক্ষ রয়েছে শুক্লপক্ষ। আজকের তিথি থাকতে চলেছে অষ্টমী তিথি সকাল 10টা বেজে 6 মিনিট পর্যন্ত, তারপরে নবমী তিথি সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে সন্ধ্যাবেলায় 6টা বেজে 33 মিনিট পর্যন্ত শ্রবণা নক্ষত্র, তারপরে ধনিষ্ঠা নক্ষত্রের সূচনা হতে চলেছে। আজকের দিনের যোগ রয়েছে শূন্য যোগ সকালবেলায় 7টা বেজে 21 মিনিট পর্যন্ত, তারপরে গণ্ডযোগ থাকতে চলেছে। আজকের করণ রয়েছে ববকরণ সকালবেলায় 10টা বেজে 6 মিনিট পর্যন্ত, তারপরে বাল্বকরণ থাকতে চলেছে। আজকের দিনের কিছু শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে রয়েছে ব্রহ্ম মুহূর্ত ভোরবেলা 4টে বেজে 48 মিনিট থেকে ভোরবেলা 5টা বেজে 39 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ সম্পন্ন করতে পারেন, ধ্যান মেডিটেশন আপনারা করতে পারেন, সেই জন্য এই সময়কালটি খুবই উত্তম। আজকের দিনের অমৃতকাল থাকবে সকালবেলায় 6টা বেজে 30 মিনিট থেকে সকাল 8টা বেজে 15 মিনিট পর্যন্ত। আজকের দিনের বিজয় মুহূর্ত রয়েছে দুপুর 2টো বেজে 45 মিনিট থেকে 3টে বেজে 29 মিনিট পর্যন্ত। আজকের দিনের অশুভ সময় রাহুকাল থাকতে চলেছে দুপুরবেলায় 1টা বেজে 28 মিনিট থেকে দুপুর 2টো বেজে 51 মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ যাত্রা অথবা আপনাদের শুভ কাজ এড়িয়ে চলুন। আজকের দিনের যমগণ্ডকাল থাকবে সকালবেলায় 6টা বেজে 32 মিনিট থেকে সকাল 7টা বেজে 55 মিনিট পর্যন্ত। আজকের দিনের গুলিককাল থাকবে সকালবেলায় 9টা বেজে 18 মিনিট থেকে সকাল 10টা বেজে 41 মিনিট পর্যন্ত।
মিথুন রাশি জেমিনি, ৩০শে অক্টোবর 2025 বৃহস্পতিবার মিথুন রাশির জাতক জাতিকাদের অথবা মিথুন লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের জীবনে কেমন প্রভাব পড়বে মিথুন রাশির জাতক জাতিকাদের, চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে মিথুন রাশির জাতক জাতিকাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কি থাকতে চলেছে। ৩০শে অক্টোবর মিথুন রাশির জন্য দিনটি যোগাযোগ, আর্থিক স্থিতিশীলতা এবং সম্পর্কের ক্ষেত্রে সততার ওপর জোরদার প্রভাব পড়বে। আপনার রাশি অধিপতি বুধ গ্রহ আজ তার অবস্থান পরিবর্তন করছেন, যা কিনা আপনাদের ব্যক্তিগত এবং আর্থিক জীবনে প্রভাব ফেলবে। কেমন যাবে আজকের দিনটি আপনাদের? আজ আপনার জন্য ক্ষুদ্র সাফল্য এবং স্থির প্রচেষ্টা গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। কাজের চাপ ব্যক্তিগত বিষয়ের ওপর প্রাধান্য পেতে পারে। পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হবে এবং চারপাশের মানুষজন ইতিবাচক সাড়া আপনাদের দেবে। যদিও কোনো লক্ষ্য অর্জনে সামান্য বিলম্ব দেখা দিতে পারে, তবে ধৈর্য এবং নমনীয়তা আপনাকে কিন্তু সফলতার দিকে ধীর গতিতে এগিয়ে নিয়ে যাবে। ব্যবসাদারদের জন্য আজকের দিনটি কেমন মিথুন রাশির জাতক জাতিকাদের? ব্যবসা এবং শিল্পক্ষেত্রে আকস্মিক ফল আসতে চলেছে। নতুন অংশীদারিত্ব বা সহযোগিতার প্রস্তাব নিয়ে সাবধানে বিবেচনা করুন। আপনার নেটওয়ার্ক এবং সংযোগগুলি সফলতা এনে দিতে পারে। চাকরিজীবীদের জন্য আজকের দিনটি আপনাদের কেমন? কর্মক্ষেত্রে কাজের চাপ বেশি থাকতে পারে। আপনার কাজের শৃঙ্খলা বজায় রাখা কিন্তু খুবই জরুরি হয়ে দাঁড়াবে এবং আপনার পেশাগত দায়িত্ব পালন করার প্রতি বিশেষ মনোযোগ দিতে হবে। কাজের চেয়ে ব্যক্তিগত বিষয়গুলো প্রাধান্য পেতে পারে। সহকর্মী বা ঊর্ধ্বতনদের সঙ্গে মতবিরোধিতা আপনারা আজকের দিনে পুরোপুরি এড়িয়েই চলুন। শিক্ষার্থীদের জন্য মিথুন রাশির জাতক জাতিকাদের কেমন ফল নিয়ে আসছে? যে শিক্ষার্থীরা বিদেশে পড়াশোনার পরিকল্পনা করছেন বা করবেন তাদের জন্য কিন্তু ভালো সুযোগ আসতে চলেছে। একাগ্রতা এবং দৃঢ় সংকল্পের মাধ্যমে পড়াশোনায় ভালো ফলের আপনারা আশা রাখতে পারেন। আর্থিক অবস্থা কেমন থাকবে মিথুন রাশির জাতক জাতিকাদের? আর্থিক অবস্থা আজ সুস্থির থাকতে চলেছে। ছোট উপায়ে অর্থ আসতে পারে, যেমন একটি রিফান্ড অথবা বকেয়া পেমেন্ট থেকে। এটি বড় আর্থিক সিদ্ধান্তের জন্য কিন্তু দিনটি নয়, বরং ছোট বা বুদ্ধিমানের মতো পছন্দগুলি আজকের দিনে আপনারা আর্থিক সিদ্ধান্তে বেছে নিন। অপ্রয়োজনীয় খরচ আপনাদের কিন্তু আজকে কমিয়ে রাখতে হবে। অপ্রত্যাশিত উপহার অথবা আর্থিক লাভ আজকে কিন্তু আপনাদের হতে পারে। প্রেমের সম্পর্কের জন্য আজকের দিন আপনাদের কেমন?
আজ প্রেম জীবনে নমনীয়তা এবং সততা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। একটি ছোট অঙ্গভঙ্গি বা নীরব উপস্থিতি বড় প্রতিশ্রুতির চেয়ে বেশি শক্তিশালী হতে পারে। যদি সম্পর্কে থাকেন তবে ছোট আনন্দগুলো উপভোগ করুন এবং নিজেদের মধ্যে এনজয়মেন্টটাকে বৃদ্ধি করুন। দ্বন্দ্ব বা ভুল বোঝাবুঝি আপনারা এড়ানোর জন্য খোলামেলা যোগাযোগ করুন এবং সবার সাথে হাসি খুশিভাবে মিট করুন। পারিবারিক সম্পর্কের জন্য আজকের দিন আপনাদের কেমন? অসুস্থতা থেকে যারা সুস্থ হচ্ছেন তাদের স্বাস্থ্যের উন্নতি ধীরে ধীরে ঘটতে চলেছে। পরিবারের সদস্যদের মধ্যে দ্বন্দ্ব শেষ পর্যন্ত সমাধান হতে চলেছে। আজকের দিনে আপনাদের স্বাস্থ্যের কন্ডিশন কেমন থাকবে? স্বাস্থ্য আজ আপনাদের ধীরে ধীরে উন্নতি ঘটবে। সুস্থতা লাভের জন্য ছোট ধারাবাহিক যত্নের প্রয়োজন। মানসিক চাপ অথবা অস্থিরতার কারণে মাথা ঘোরা অথবা উদ্বেগ আসতে পারে আজকের দিনে, তাই কাজের ফাঁকে একটু রেস্ট নিন। চিনি অথবা ক্যাফিন আপনারা আজকে এড়িয়ে চলুন এবং নীরবতা আর বিশ্রামে একটু থাকুন। আজকের দিনে মিথুন রাশির জাতক জাতিকাদের শুভ রং থাকতে চলেছে পিচ বা হলুদ কালার। এই রঙগুলি আপনার রাশির কৌতূহল, সতেজতা এবং আশাবাদকে সমর্থন করেন, তাই এই রঙের বস্ত্র ধারণ করলে আপনারা কিন্তু ইতিবাচক ফল পেতে পারেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে 3 এবং 5। আজ মিথুন রাশির জাতক জাতিকাদের বিশেষ প্রতিকার, কর্মক্ষেত্রে মানসিক চাপ কমাতে 5টি সাদা চালের দানা আপনার মানি ব্যাগে অথবা ব্যাগে রাখতে পারেন। প্রবীণদের আশীর্বাদ দিন, এটি আপনাদের জন্য কিন্তু খুবই ভালো হবে। জীবনের ছোট মুহূর্তগুলো আপনারা আনন্দ উপভোগ করুন, এটি আপনাদের জন্য অত্যন্ত জরুরি। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে যদি আপনাদের জীবনে সত্যি উন্নতি ঘটে থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আজ 30শে অক্টোবর 2025 বৃহস্পতিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসবে ভোর রাতে 4টে বেজে 16 মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসতে চলেছে সকালবেলায় 11টা বেজে 24 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে বৈকালবেলায় 5টা বেজে 56 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা 11টা বেজে 34 মিনিটে।
আজকের দিনে কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে হুগলি নদীতে জোয়ার যে প্রথম আসবে সেটি হলো ভোরবেলা 5টা বেজে 14 মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে দুপুরবেলায় 12টার দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে সন্ধে 6টা বেজে 6 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসবে রাত্রিবেলা 12টা বেজে 3 মিনিটে, যেটি কিনা পরের দিন পড়ে যাচ্ছে। বন্ধুরা, বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।